আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীনকাল যদুর কিতাব সতী লজ্জাতুন্নেসা। এই সতী লজ্জাতুন্নেসার বহুত গুণাগুণ আছে, বহুত নাম ডাক আছে। এটা প্রকাশনা পাইছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। লেখক হচ্ছে সুকুমার বড়ুয়া। তো এটার মধ্যে কি ধরনের কাজ দেওয়া আছে এর আগে আমি বেশ কয়েকবার দেখাইছি। আজকে এই কিতাবটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই কিতাবটার ম্যাক্সিমাম কাজই পরীক্ষিত। আপনারা যারা ক্রয় করছেন তারাই নিজেরাই বলছেন, অনেক লোকে আমার কাছ থেকে এই কিতাব ক্রয় করছে, সর্বোচ্চ বেশি বিক্রি করছে এই সতী লজ্জাতুন্নেসা। বইয়ের জগতে সবচেয়ে বেশি সেল হয়েছে এই সতী লজ্জাতুন্নেসা। এই সতী লজ্জাতুন্নেসা বহুত কার্যকরী একটি কিতাব, একশো পার্সেন্ট পরীক্ষিত। এই কিতাবটি দ্বারা যে কোনো বশীকরণ কাজ সহজেই সমাধান করতে পারবেন। এই কিতাবটার মধ্যে বেশিরভাগ বশীকরণ বিদ্যা দেওয়া আছে, ঠিক আছে। এ টু জেড যা যা প্রয়োজন হয় আপনার সব কিছুই দেওয়া আছে। এ দেখেন বাড়ি ঘর বন্ধের নিয়ম। আপনারা অনেকে বাড়ি ঘর বন্ধের নিয়ম জানেন না, বাড়ি বন্ধ করতে পারেন না। আতকপালি মাথা ব্যথার তদবির, স্মরণ শক্তি বৃদ্ধির তদবির, সহজ প্রস্রাবের দোয়া, স্বামী স্ত্রী বিচ্ছেদ বান কাটা, চালানোর মাধ্যমে নারী পুরুষ হাজির করা, দূর থেকে তাবিজ নষ্ট করা, বগাবগি, খাবার খাইয়ে তিন ঘন্টায় বশীকরণ, বিভিন্ন ধরনের যে কাজ এই বইতে দেওয়া আছে ম্যাক্সিমাম কাজই এই বইয়ের পরীক্ষিত। আপনারা অনেকেই জানেন এই বই নিয়ে বহুত মানুষ উপকার পাইছে, অনেক অনেক মানুষে উপকার পাইছে। তো এই বইয়ের <coughs> বইয়ের গুণাগুণ খুব কাজের। এ দেখেন চেহেল কাপের উপকারিতা, একটা চেহেল কাপ দিয়া চার পাঁচ ধরনের কাজ করা যায়। এ দেখেন যুবতী আকর্ষণ একশো পার্সেন্ট কাজ করে। ইনশাল্লাহ নিজে একটা কাজ করছিলাম এক রোগীর, সময় পাই না, তারপরেও কাজ করে দিয়েছিলাম, একশো পার্সেন্ট কাজ হয়েছে। তারপরে এখানে লেখা রাখছি কালো কলম দিয়া যে কাজ হয়। ইনশাল্লাহ আপনারা ক্রয় করেন, বইটা ক্রয় করে আপনারা এই কাজটা করেন, একশো পার্সেন্ট কাজ হইব। চোদ্দ দিনে মহাবশীকরণ, শত্রুকে সুই চালান দিয়ে মারণ বান, ছয় ঘন্টায় বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র, এটা হচ্ছে বেলকি বেলকি। শত্রু ধ্বংসের তদবির, শত্রুর বাড়িতে জিন চালান, জিন চালান করা মিশরীয় নকশা, বশীকরণ নজরবন্দি, তুলা রাশির উপর আয়না পড়া মন্ত্র, ফরিরানি সালমাকে বশ করা, শরীর বন্ধ রাখার মন্ত্র, ইসলামিক বশীকরণ, গাছ গাছরা দিয়া নারী পুরুষ বশীকরণ, সারা জীবনের জন্য জাদুরণ থেকে নিরাপদে থাকা, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে, রাও সন্ডালের হাড় জাগ্রত করা, দোকানে খরিদ্দার টানা, নজরবন্দি, পরিচালন বশীকরণ।
তারপরে দেওয়া আছে দূর থেকে যে কাউকে বশীকরণ করা মন্ত্র, স্ত্রী বশীকরণ, জলপরি সাধনা একুশ দিনে। এই দেখেন নকশাগুলো, শয়তানি নকশা সব, পুরুষ বশীকরণ মন্ত্র, শত্রুর হাঁটা চলা বন্ধ করা কুফুরি বান, মেয়ে বশ করা পানি পড়া মন্ত্র, আচল আচল ঘাটের নিচল পানি, তাহার উপর কালের বাঘিনী, উপজিৎ কালের বাহিনী। মন্ত্রটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী, সেই রকম একটা মন্ত্র। জিন বিতাড়িত করার মন্ত্র, এস এম হায়দারি, পিঠা বাঁধা নষ্ট করা মন্ত্র, এস এম হায়দারি, আসন কুণ্ডলী, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার সূরা ইয়াসিনের আমল, আলীর হাক হায়দারি। এই আলীর হাক হায়দারি একটা মন্ত্র পনেরোশো টাকা দিয়ে কিনে আনতে প্রস্তুত যে কোনো ব্যক্তি। আর এই আলীর হাক হায়দারি এই বইতে দেওয়া আছে। দুষ্টু তান্ত্রিকের গুণ নষ্ট করা বগাবগি মন্ত্র, বশীকরণ দোহাই মন্ত্র, বান কাটা মন্ত্র, নজরবন্দি, শত্রুকে বাধ্য করা। যাই হোক, এই বইটি মোটামুটি অনেকটা মোটা বই, অনেক কিছু দেওয়া আছে। এই বইটি যারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। মোটামুটি বড় একটা কিতাব, সতী লজ্জাতুন্নেসা, একশো পার্সেন্ট পরীক্ষিত কার্যকরী কিতাব। এই বইটা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে দিন, হোয়াটসঅ্যাপ খোলা আছে, অথবা সরাসরি ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।